প্রথমেই অনুরোধ করব, যে বা যারা ভিডিওটা দেখছেন অতি অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমি আপনাদের সঙ্গে ভিডিও লাস্টে কথা বলবো, কিন্তু তার আগে কথাগুলো বলে নিচ্ছি। এই এই ভাইটি, অর্থাৎ এটি আমার নিজেরই ভাই, সেন্টারিং কাজ করতে গিয়ে মই থেকে পড়ে গিয়ে ওর পায়ের লিগামেন্টে এমনভাবে চোট পেয়ে যাচ্ছে ও হাঁটতে পারছে না। তার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করেন। শেয়ার করলে হয়তো কেউ কেউ দয়া করে আমাদেরকে একটু হেল্প করতে পারে। আর যারা কোনো হেল্প করতে পারবে না, প্লিজ দাদারা আপনারা ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে যদি আর একজন বন্ধু দেখতে পারে, যদি তাদের হৃদয় কেঁদে ওঠে, তো তারা একটু সাহায্য করতে পারবে। এমনভাবে মই থেকে পড়ে গিয়েছে নিচেতে, ওর হেঁটোতে চোট পায় এবং লিগালমেন্টে চোট পায়। ও তো ও হাঁটা চলা খুবই অসুবিধা হচ্ছে, হাঁটতে পারছে না। এমনই অবস্থা হয়েছে যে বিদেশে এসে আমরা দু ভাই যেভাবে বিপদে পড়েছি, এই বিপদ থেকে কীভাবে রক্ষা পাবো একমাত্র ভগবানই জানেন। আর একটা ভরসা আপনাদের উপর, আপনারা যদি ভিডিওটা শেয়ার করতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, হয়তো কোনো নির্দয় ব্যক্তি আমাদেরকে একটু হেল্প করতে পারে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা একটু শেয়ার করে দেন প্লিজ, দয়া করে বলছি দাদারা, ভাইয়েরা, বোনেরা, ভিডিও একটু শেয়ার করে দিন।
হুম, জনদা, তেলটা নিয়ে এসো, তেলটা, তেলটা নিয়ে এসো, তেলটা,
এটা আমারই ভাই, আমি দাদা হয়ে এই ভাইয়ের কষ্ট কিন্তু সহ্য করতে পারছি না।
একটু তেলটা নিয়ে এসো।
এ বাটিতে বাটিতে দেবে, বাটিতে বাটিতে পাঁচিলে বড় পাঁচিলে বড় দেবে না, এখানে বাটিতে বড় রান্না করে এখানে
আজ দিনের বেলায় ঠিক একটা দেড়টার সময় ও সেন্টারিং কাজ করতে, মানে কেরালাতে সেন্টারিং কাজ করছি আমরা, তো ঢাল ছাদে থেকে আমরা যখন পাটা পিটোচ্ছিলাম ঢাল ছাদে, তখন মইয়ের একটা ক ভেঙে যায়, মইয়ের ক ভেঙে যায় এবং ও ছেঁচুতে ছেঁচুতে সে মাটিতে পড়ে।
বাথরুম করে দিয়া দেয়। যা পাখি তোমার
আর মাটিতে পড়ে যে একটা ইট ছিল, ওই ইটে হেঁটোটা টাচ হয়।
যা।
এবার ওর হেঁটোটা একটু ফুলে আছে দেখা যাচ্ছে, ঠিক আছে, হেঁটোটা ফুলে আছে। আমরা মালিশ তেল আনলাম, মালিশ তেল দিয়ে ওর হেঁটোতে মালিশ করছি, তাও যন্ত্রণা কমছে। তো বন্ধুরা, ভিডিওটা তো দেখলেন কি অবস্থা পায়ের। আপনারা যত পারবেন একটু শেয়ার করে দেবেন। বিদেশে এইভাবে আমাদের এমনটা করতে যাবে কোনোদিন ভাবিনি, ঠিক আছে। তো ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। যদি হেল্প না করতেও পারেন আপনারা শেয়ার করুন, যাতে অন্যজন দেখে একটু দয়া করে কেউ যেন একটু হেল্প করতে পারে আমাদেরকে। যে যে ব্যক্তি হেল্প করতে পারবে না, অন্তত শেয়ার করে একটু হেল্প করবেন। ওর হাঁটুতে লিগেলমেন্ট কেটে গেছে, অনেক টাকা খরচা হবে ডাক্তার দেখাতে, অনেক টাকা পয়সার ব্যাপার। আমরা গরিব মানুষ, বিদেশে এসে কাজ করছি, কিছু করার নেই বন্ধুরা। আপনারা যত পারবেন একটু শেয়ার করে দেন। নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি, এই কথাটা যেন রাখবেন। আমরা পেটের দায়ে খাটতে এসে এরকম বিপদে পড়বো কোনোদিন ভাবতে পারিনি। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য একটু আশীর্বাদ করো।